এত কিছু থাকতে ফানি ভিডিও করার কারণ কি?
কারণ হাসির খুব অভাব আছে আমাদের দেশে।
আসলে কি তাই?
হ্যাঁ, হাসানোর মতো ওরকম কাউকে দেখি না।
আচ্ছা,
একটা সময় ছোটবেলায় দিলদারের মুভি দেখতাম, তো মুভির ওই পার্টগুলো আমার বেশি ভালো লাগতো যেখানে কমেডি আছে।
হুম হুম আচ্ছা, এক কাজ করি, আমি কিছুক্ষণের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমি হাসবো না, এখন আমাকে হাসানোর চেষ্টা করেন।
হাসানোর চেষ্টা করবো, ঠিক আছে। আপনি প্রতিজ্ঞা করছেন কিন্তু আপনি হাসবেন না, ঠিক আছে।
হুম
তো ছেলেদের আশেপাশে যখন শয়তান আসতে ব্যর্থ হয় তখনই জিএফ নামের পেতনিগুলো এসে হাজির হয়।
হুম আচ্ছা,
এক নাম্বার। পানির একটা ভ্যালু আছে না, পানিরও কিন্তু নির্দিষ্ট ভ্যালু থাকে।
হুম
যখন আকাশ থেকে পড়ে তখন কি বৃষ্টি হয়ে যায়, আর যখন চোখ থেকে পড়ে তখন দুঃখ হয়ে যায়, আর নিচ থেকে পড়লে খানদান বড় হয়ে যায়।
হুম আচ্ছা,
আপনি যেহেতু প্রতিজ্ঞা করছেন হাসবেন না, তাহলে জোর করে হাসাতে পারবো না, তারপর ট্রাই করতেছি আমি আবার।
আমার হাসি পাওয়া খুব কঠিন।
আচ্ছা ঠিক আছে। আহ আপনি কি জানেন এই পৃথিবীতে সবচাইতে বুদ্ধিমান প্রাণী কি?
কি?
গরু ছাগল।
কেন?
ছোটবেলায় পড়তাম যে অতি চালাকের গলায় দড়ি, তো গলায় দড়ি তো গরু ছাগলেরই থাকে।
আচ্ছা,
আপনি না হাসলে আমার আর কিছু করার নেই, অডিয়েন্স হাসতেছে,
আমি জানি না, আমার তো হাসি পাচ্ছে না।
কারণ আপনার ভেতরে হাসি নাই।
আমার ভেতরে হাসি নেই, ভেতরে কিভাবে হাসি আনতে পারে?
না, তবে আমি কোনো কথা না বললে আপনার হাসাইতে পারবো।
আচ্ছা, কথা না বললে হাসাতে পারবেন কিভাবে?
হ্যাঁ, আপনার হাসি পাচ্ছে হালকা হালকা করে, এই যে ঠোঁট নড়তেছে আমি দেখতেছি, এই যে হাসতেছেন আপনি।
আমার হাসি পাচ্ছে না, আমার কোনো ঠোঁট নড়ছে না, আমি মোটেও হাসছি না, আমার চেহারাটা এরকম হাসি হাসি।
আসলে আপনার হাসানো অনেক কঠিন, হাইরে গেলাম আমি।
অনেক কঠিন। যাক যাক, আমি তাকে হারাতে পেরেছি, আমাকে হাসাতে পারেনি, এটা ভেবে হাসি পাচ্ছে এখন যে আমাকে কেউ হাসাতে পারেনি।
Thank you.
আচ্ছা, আপনি তো সবসময় মানুষকে হাসান, কথায় আছে যে যত বেশি হাসে তার ভেতরে তত বেশি দুঃখ থাকে।
হুম,
আপনার জীবনের সবথেকে কষ্টের মুহূর্ত কি?
আমার জীবনে সবচাইতে কষ্টের মুহূর্ত হচ্ছে গিয়া যে আমি অনেক কিছু করতে পারতেছিলাম কিন্তু আমাকে হেল্প করার কেউ ছিল না,
আচ্ছা,
সেটা একটা বিষয়। আর তার চাইতে বেশি কষ্টের মুহূর্ত ছিল একজনকে নিয়ে স্বপ্ন দেখা, ভালোবাসা, বিয়ে শাদীও হয়ে যাওয়া, কিন্তু বিয়ের দুই দিন পরে এমন একটা জায়গার ভিতরে বন্দী হয়ে যাওয়া, তার সাথে প্রায় দুই মাসের কোনো দেখা সাক্ষাৎ ছিল না। ওইটা সবচাইতে বেশি কষ্টের মুহূর্ত ছিল।
কেন দেখা সাক্ষাৎ ছিল না?
এখানে ছিল একটা ইয়া ছিল, যদি আমি আমার বইয়ের ভিতরে এটা লিখেছিলাম, অনেক ইন্টারভিউতে বলছি, এখানে বলতে আর সমস্যা নেই। তো আমার সাথে যে ভিডিও করে মুস্কান মাহমুদ, আমার ওয়াইফ, একটা সময় আমার সাথে আমার টিম মেম্বার ছিল, তো পরে বিয়ে করলাম, হুম, পালিয়ে গিয়ে বিয়ে করি।
আপনার ওয়াইফ পালিয়ে
আর ওইটার কারণে আমার নামে একটা মামলা হয়।
তার বাসা থেকে করে।
হ্যাঁ, তার বাসা থেকে মামলা হয়। আর ওই মামলার কারণে আমি এক মাস তিন দিন জেলে ছিলাম, আর সে প্রায় দুই মাস প্লাস ছিল, সেফ কাস্টডিতে দিয়েছিল, তো এটা ফ্যামিলি ছাড়া আর কি ছাড়াইতে পারতেছিল না। তো এই না, এটা কারো ফ্যামিলি পারবে না, যদি বাচ্চা অ্যাডাল্ট হয়, বাচ্চার বয়স কম থাকে, তাহলে পরিবার।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিও ছাড়াতে পারছিল না?